আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ডিসেম্বরের 2 তারিখ থেকে হয়তো অনেক জেলায় পরীক্ষা শুরু হয়ে যাবে। তো নতুন আপডেট আসছে প্রশ্নের ধরন ও মান বন্টন নিয়ে। তো সেই প্রশ্নের ধরন ও মান বন্টনের ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। তো সবাই যারা আমাকে এতদিন সাপোর্ট করে আসছেন, আমি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যারা নতুন আছেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেবেন। তৃতীয় প্রান্তিকের জন্য নির্ধারিত অধ্যায়সমূহ থেকে প্রশ্ন করা হবে। শ্রেণী তৃতীয় বাংলা, পূর্ণমান 100, সময় 2 ঘন্টা 30 মিনিট। এখানে প্রশ্নের ধরন দেয়া আছে, মান বন্টন দেয়া আছে। তো সেগুলি দেখে যারা টিচার আছেন প্রশ্ন তৈরি করবেন, আর যারা স্টুডেন্ট আছো তোমরা সেই অনুযায়ী পড়াশোনাটা করবে। চতুর্থ শ্রেণীরও মান বন্টন দেওয়া আছে, কি কি আইটেম আছে সেই আইটেমগুলি ভালোভাবে পড়ে নেবে। পঞ্চম শ্রেণীর বাংলা, তারপরে ইংরেজি তৃতীয় শ্রেণীর এই ধারাবাহিকতায় থাকবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম। মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকবে 5 নাম্বার, ট্রু ফলস থাকবে 5 নাম্বার। তো এভাবেই সবগুলি আইটেম দেখে নেবে এবং সেই অনুযায়ী পড়বে। চতুর্থ শ্রেণীরও সেমই, অ্যান্সার শর্ট কোয়েশ্চেন 5, যেভাবে দেওয়া আছে ম্যাচ the words, সেভাবে রিরাইট, লাস্টে রাইট এ লেটার। পঞ্চম শ্রেণীর এটা দেওয়া আছে মাল্টিপল চয়েস থাকবে, ট্রু ফলস থাকবে, answer to question, questions to answer থাকবে, শর্ট কম্পোজিশন থাকবে, ম্যাচ থাকবে, তারপর রিয়ারেঞ্জ থাকবে, ডব্লিউএইচ কোয়েশ্চেন থাকবে, রিরাইটস থাকবে, তারপর short questions, filling the blanks and fill a simple form থাকবে, রাইট এ লেটার থাকবে। তো এইগুলি আইটেমগুলি থাকবে। তো তৃতীয়, চতুর্থ, পঞ্চমের গণিত যেই মানবন্টনটা দেওয়া আছে সেই মানবন্টন অনুযায়ী যারা প্রশ্ন করবেন তো করবেন, আর যারা স্টুডেন্ট আছো সে অনুযায়ী পড়াশোনা করবে। ভাগ বাই ভাগ করে দেয়া আছে এবার নতুন আঙ্গিকে। হয়তো অনেকে বৃত্তি পরীক্ষার কথা বলছেন, বৃত্তি পরীক্ষা 2024-এ হবে না, 2025-এ হবে। প্রাথমিক গণিতে কি কি থাকবে? বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 20টা, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম সেম। শূন্যস্থান পূরণ থাকবে 10টা, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20টা। 12টি প্রশ্নের মধ্যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। বড় প্রশ্ন থাকবে, এইভাবেই দেওয়া আছে যেভাবে। চতুর্থ সেমই জ্যামিতির অংশ থাকবে।
পঞ্চম শ্রেণী বহু নির্বাচনী থাকবে 20টা, শূন্যস্থান 10টা, সংক্ষিপ্ত প্রশ্ন 20টা, 12টি প্রশ্নের মধ্যে 10টি প্রশ্ন উত্তর দেবে, বড় প্রশ্ন থাকবে। তো তৃতীয়, চতুর্থ, পঞ্চম সেমভাবে দেওয়া আছে। প্রাথমিক বিজ্ঞান বহু নির্বাচনী থাকবে 10টা, 10 নম্বর। তারপর শূন্যস্থান পূরণ 5টা, 10 নম্বর, শুদ্ধ অশুদ্ধ 10 নম্বর, বাম পাশের সাথে ডান পাশে মিলকরণ, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 12টি, 10টি, যেটা আগে ছিল আর কি সেভাবেই হবে। চতুর্থ সেম, পঞ্চম, তৃতীয়, চতুর্থ, পঞ্চম একই, বহু নির্বাচনী প্রশ্ন 10টা, শূন্যস্থান পূরণ, শুদ্ধ অশুদ্ধ বাম পাশ, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন। বাংলাদেশ বিশ্ব পরিচয় বহু নির্বাচনী একই, বিএ প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় সেমই, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তারপরে ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম, খ্রিস্টান ও বৌদ্ধ ধর্ম সেমই মানবন্টন থাকবে। তারপরে শিল্পকলা, চারুকারু, লিখিত, ব্যবহারিক, বিষয়ভিত্তিক প্রশ্ন 3টির মধ্যে 2টি, 10 নম্বর। চারুকলার ছবি আঁকা 3টির মধ্যে 2টি, 20 নম্বর। কারুকলা শিল্প তৈরির মধ্যে 20 নম্বর। সঙ্গীতে আছে বিষয়ভিত্তিক মৌখিক প্রশ্ন 2টি, 20 নম্বর। নির্দয় সঙ্গীত পরিবেশনা 30 নম্বর। তো এ ছিল আজকে আমার ভিডিও পর্যন্তই। আশা করি সবার উপকারে আসবে। আর যদি উপকারে আসে প্লিজ শেয়ার করবেন আর বেশি বেশি কমেন্টস করবেন। আর অবশ্যই নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।